সীমান্ত থেকে সুন্দরবনে মাইকিং প্রচার চলছে। সব প্রশাসনিক দপ্তরের নির্দেশিকা জারি। বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে বিভিন্ন আধিকারিকদের নিয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, মিনাখাঁ, হাড়োয়া, স্বরূপনগর সহ দশটি ব্লকে প্রশাসনিক তৎপরতা বাড়তে দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে সাইক্লোন শক্তি বাড়িয়ে বৃষ্টিতে রূপান্তরিত হবে। ইতিমধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশিকা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। দুর্বল নদীবাঁধগুলিতে দিবারাত্রি নজরদারি চালাচ্ছে প্রশাসনিক আধিকারিকেরা। বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে খোলা হয়েছে কন্ট্রোল রুম। সেখান থেকে ভার্চুয়ালের মাধ্যমে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখবেন খোদ মহকুমা শাসক আশিস কুমার। ইতিমধ্যে নদীমাতৃক এলাকাগুলোতে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি বলেন, বিভিন্ন দপ্তরকে সতর্ক করা হয়েছে। রাজ্য বিপর্যয় মোকাবেলা দল, সেচ দপ্তর, স্বাস্থ্য দপ্তর, বিদ্যুৎ দপ্তর সহ জরুরি পরিষেবা ব্যাহত যাতে না হয় তার জন্য এই সমস্ত দপ্তরগুলোকে আগে থেকেই নির্দেশিকা জারি করা হয়েছে। তারপরেও আতঙ্ক রয়েছেন সুন্দরবনের একাংশের মানুষ। তারা চাইছেন যেসব নদীর বাঁধ দুর্বল রয়েছে অতি শীঘ্র সেগুলোকে সারাই করা হোক।
আমাদের মধ্যে আবার প্রায় আসার সম্ভাবনা রয়েছে। পুটিয়া মঠবাড়ি একশো পঁয়ষট্টি নম্বর বুথের নদী বাঁধ এলাকায় বেশ কিছু খারাপ পরিস্থিতি আছে দুলদুলি পঞ্চায়েতের মধ্যে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবো দ্রুততার সহিত যাতে এই এলাকার বাঁধ সংরক্ষণ করা যায় বা রক্ষা করা যায়, তার জন্য সুপারিশ রাখ।
সাধারণ মানুষ কি আতঙ্কে আছে?
সাধারণ মানুষ সত্যি আতঙ্কে আছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম সমীর মণ্ডল।
জেলা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি, যেরকম নির্দেশ আছে সেরকম কাজ করছি এবং আমরা সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির সঙ্গে যোগাযোগ রেখে, সাধারণ এলাকার লোকের সঙ্গে গভীর যোগাযোগ রেখে আমরা সব রকম দুর্যোগ মোকাবেলা করছি।
হুম।